করিমগঞ্জে নির্বাচনী প্রচারে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সনোয়াল। দ্বিতীয় পর্যায়ে নির্বাচনের প্রচারের শেষ দিনে উত্তর করিমগঞ্জ বিধানসভা আসনের সুপ্রাকান্দিতে করিমগঞ্জের বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লার হয়ে প্রচার চালাতে বিজয় সংকল্প সমাবেশে উপস্থিত হন। বিজয় সংকল্প সমাবেশে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্য সর্বানন্দ সনোয়াল বলেন, কংগ্রেস ষাট বছরে বরাক উপত্যকায় কোনো উন্নয়নমূলক কাজ করেনি, তারপরেও কিভাবে বরাক উপত্যকায় এসে জনগণের কাছে ভোট চাইছে? বিজেপির কার্যকালে জাতীয় সড়ক থেকে আরম্ভ করে ব্রড গেজ সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করেছে। কংগ্রেস শুধু স্বপ্ন দেখাতে পারে। ইন্দিরা গান্ধী থেকে আরম্ভ করে সবাই গরিবি হাটাও বলেছিল, কিন্তু প্রকৃতার্থে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পরেই ভারতবর্ষের মানুষের উন্নতি হয়েছে। পাশাপাশি বরাক নদীর জলপথের ও উন্নতি হবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন কেন্দ্রীয় মন্ত্রী তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী Sarbananda Sonowal. Bureau report, news Abikal.
Barak উপত্যকাৰ দুয়োখন চিটতে ভাৰতীয় জনতা পাৰ্টীৰ প্ৰাৰ্থী জয়যুক্ত হ'ব। কৰিমগঞ্জৰ কৃপানাথ মাল্লা আৰু শিলচৰত আমাৰ পৰিমল শুক্লবৈদ্য, দুয়োগৰাকী প্ৰাৰ্থীকেই মই এই উপত্যকাত সভা সমিতি কৰি পেলাই যিটো দেখিলোঁ, ৰাইজৰ যিটো উৎসাহ আছে, কাৰণ ৰাইজ বিশেষকৈ আনন্দিত। যোৱা দহ বছৰত বৰাক উপত্যকাত যিমান উন্নয়নমূলক কাম কাজ হ'ল, যাতায়াত ব্যৱস্থা যিমান সুচল হ'ল আৰু বিভিন্ন ধৰণৰ মেডিকেল কলেজৰ পৰা আৰম্ভ কৰি ইউনানী হস্পিটেল আৰু ৱাটাৰৱেজৰ যেনেধৰণৰ বিশেষভাৱে গুৰুত্ব প্ৰদান কৰা হ'ল আৰু আন্তঃৰাষ্ট্ৰীয় পৰ্যায়লৈকে এই উপত্যকাটোক আগুৱাই নিয়াৰ বাবে মাননীয় নৰেন্দ্ৰ মোদী ডাঙৰীয়াই যি বলিষ্ঠ পদক্ষেপ ল'লে, তাৰ বাবে আজি বৰাক উপত্যকাৰ জনগণে সিদ্ধান্ত লৈছে যে দুয়োটা চিটতে বিজেপিক উন্নয়নৰ স্বাৰ্থত ভোট দিয়াৰ। গতিকে মই নিশ্চিতভাৱে আশাবাদী এই সুন্দৰ উপত্যকাৰ জনগণে এই সিদ্ধান্ত নিশ্চিতভাৱে ল'ব যে দুয়োগৰাকী আমাৰ প্ৰাৰ্থীকে, বিজেপি প্ৰাৰ্থীকে তেখেতসকলে ভোট দি বিপুল ভোটত জয়যুক্ত কৰাব আৰু বৰাকৰ উন্নয়নৰ ক্ষেত্ৰত আগন্তুক দিনত ৰাজ্য চৰকাৰ আৰু কেন্দ্ৰীয় চৰকাৰ ডাবল ইঞ্জিন চৰকাৰে যৌথভাৱে মিলি শক্তিশালী ৰূপত গঢ় দিব।